৩৪তম আন্তর্জাতিক ও ২৭তম জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের টিএসসিসির ১১৬ নম্বর কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ওবায়দুল ইসলামের সভাপতিত্বে এবং শিক্ষার্থী আহনাফুজ্জামানের সঞ্চালনায় টিএসসিসির পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাকির হোসেন এবং বিশ্ববিদ্যালয় শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, ছাত্রশিবির, ছাত্র ইউনিয়ন, বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সংগঠন সমূহের প্রতিনিধিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ সময় বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা তাদের প্রতিকূল জীবন সংগ্রাম ও অনুপ্রেরণার গল্পগুলো তুলে ধরেন। পাশাপাশি প্রশাসনের কাছে বিভিন্ন দাবি তুলে ধরেন।
তো আমরা আমাদের
এ সময় ছাত্র উপদেষ্টা বিশ্ববিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের উত্থাপিত ১৫ দফা দাবি বাস্তবায়নের অগ্রগতির বিষয়ে আলোচনা করেন। পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইতিবাচক মনোবল তুলে ধরেন।
আজকে আমাদের এই অনুষ্ঠান।
VOD Bangla news desk.
পান্না যেটা বললেন যে আল্লাহ তাআলা সকল মানুষকে।